নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভাঙাচোরা শুক্তো। আমরা অনেক রকমের শুক্তো খেয়ে থাকি, তবে আজকের আমার এই ভাঙাচোরা শুক্তোটি একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই শুক্তোটি খেতে যেমন সুস্বাদু, বানানো খুবই সহজ। বানানো সহজ হলেও শুক্তোটা কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা বাড়িতে না বানালে সেটা বুঝতে পারবেন না। আর আমি কথা দিলাম, আপনারা বাড়িতে বানিয়ে প্রত্যেককে খাওয়ালে আপনার রান্নার প্রশংসা সবাই করেই ছাড়বে। তার জন্য রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। অল্প কয়েকটি উপকরণ দিয়ে এই শুক্তোটি তৈরি করা যায়। আসুন দেখে নেওয়া যাক কী কী লাগছে আজকের এই শুক্তোটি তৈরি করতে। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ ঝিঙে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ছোট সাইজের আলু, সেটাকেও ছোট ছোট টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ডাটা, যে প্লেন ডাটা কিনতে পাওয়া যায়, আমরা এই ডাটাকে বাংলা ডাটা বলে থাকি, আপনারা কে কী বলে থাকেন একটু কমেন্টে লিখে জানাবেন। সেই ডাটাই আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে কুচো করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ বেগুন। আমি ঝিঙে যতটা পরিমাণ নিয়েছি বেগুনটাও ঠিক ততটা পরিমাণেই নিয়েছি। সেই বেগুনগুলোকেও আমি এরকম পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। আসুন এবার রান্নাটা তৈরি করা যাক। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তারপরে আমি দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার এখন গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিচ্ছি এক চামচ রাঁধুনি, হাফ চামচ মেথি আর হাফ চামচ কালো সর্ষে। এবার ফোড়নটা একটু নেড়ে নেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব কুচি করে কেটে রাখা ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। আমি এখানে একদম কচি নরম ডাঁটাই ব্যবহার করেছি। এই শুক্তো রান্নাতে একদম কচি নরম ডাঁটাটাই আপনারা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে শুক্তোটা খুবই ভালো হয়। ডাঁটাগুলো এরকমভাবে হালকা ভেজে নিতে হবে তিরিশ সেকেন্ডের মতো। তিরিশ সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি ঝিঙাগুলো দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এবার আমার সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে। তারপর এটাকে ভালোভাবে একটুখানি নাড়িয়ে নেব। এই শুক্তো রান্নাতে বেশি সবজির প্রয়োজন হয় না। আমি এই চারটে উপকরণ দিয়েই এই শুক্তোটা করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। আমার দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আরও একবার আমি ভালো করে এটাকে নেড়ে তারপর আবার ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঢাকা দেওয়ার জন্য অল্প অল্প জলও বেরিয়ে গেছে সবজি থেকে। এই শুক্তো রান্নাতে এক্সট্রা করে কোনো আর জল দেবো না সবজি সিদ্ধ হওয়ার জন্য, ঝিঙা থেকে এমনিতেই জল বেরোয়, এই জলেই সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে। দেখুন সবজি থেকে জল অনেকটাই টেনে নিয়েছে। আর আমি কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়েই রেখেছিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করতে করতে এইভাবে খুন্তি দিয়ে ভাঙতে হবে সবজিগুলো। সবজিগুলো ভেঙে ভেঙে রান্না করা হয় বলে এই শুক্তোটার নাম হচ্ছে ভাঙাচোরা শুক্তো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। আমি এখানে আদাটা আর বাটাবাটির ঝামেলা করিনি, তাই আমি আদাটা একটু গ্রেট করেই দিয়েছি। আপনারা চাইলে এটাকে বেটেও দিতে পারেন, তবে গ্রেট করে দিলেও কোনো একটা অসুবিধা নেই। তারপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর খুন্তি দিয়ে কিন্তু এইভাবে ভাঙতে থাকতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন আমার জলটা অনেকটাই টেনে নিয়েছে। আমি আরও দু তিন মিনিট এইভাবে নাড়তে থাকব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে ময়দা আর দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি গুঁড়ো। আমি এখানে চিনি গুঁড়োটাই ব্যবহার করেছি, কারণ আমার কাছে চিনি গুঁড়ো করা ছিল, তাই আপনারা চাইলে এমনি প্লেন চিনিও ব্যবহার করতে পারেন। তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ময়দাটা দেওয়ার পরে এটা অনেকটাই আঠালো হয়ে আসবে আর কড়াইয়ের নিচে একটু লেগে লেগেও যাবে। এই পর্যায়ে আমি কাঠের খুন্তিটার ব্যবহার করব না, আমি একটি স্টিলের খুন্তি ব্যবহার করছি। তাহলে ওই নিচে যেগুলো লেগে যাবে সেটাকে এরকম ডলে ডলে তুলতে সুবিধা হবে। আর এই শুক্তোটা এর ফলে খেতেও খুব ভালো হয়। ব্যাস, আমার এই ভাঙাচোরা শুক্তো একদম রেডি। এবার আমি এটাকে একটি প্লেটে ঢেলে নেব।
দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। বাড়িতে বানানোর পর খেয়ে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে আমার ওই ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান সবার প্রথমে পৌঁছে যাবে। দেখুন, খেতে খুবই ভালো লাগে এই রেসিপিটি। আপনারা এই গরমে অবশ্যই একবার বানাবেন, বাড়ির সবারই এটা খুবই পছন্দ হবে। আর যারা সবজি খেতে পছন্দ করেন না, যেসব বাচ্চারা, তাদেরকে দিলে এরাও খুব ভালোভাবে এই শুক্তোটা খেয়ে নেবে। গরম ভাত বা রুটির সঙ্গে এই শুক্তোটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর আমি কথা দিচ্ছি, এইটি বাড়িতে রান্না করে প্রত্যেককে খাওয়ালে আপনার কিন্তু রান্নার প্রশংসা প্রত্যেকে করবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।